নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আবার আপনাদের সামনে ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, ডিমের স্নোবল। এটা খেতে হয় অসাধারণ, মনে হয় না এটা ডিম দিয়ে তৈরি। তো চলুন দেখে নিই কীভাবে এই ডিমের স্নোবল তৈরি করি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ডিমের স্নোবল তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি তিনশো মিলি দুধ। দুধটাকে আমি খুব ভালোভাবে জাল দিয়ে নেব, একদম খুব ঘন করার দরকার নেই। আর নিয়েছি এখানে একটা ডিম। এখানে একটা ডিম নিয়েছি কারণ আমি তিনশো মিলি দুধ নিয়েছি। আপনারা যদি পাঁচশো বা ছশো মিলি দুধের তৈরি করেন তাহলে দুটো ডিম নেবেন। ডিমের সাদা এবং হলুদ অংশ আমি আলাদা আলাদা করে দুটো বাটিতে নিয়েছি। এই দুটোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সাদা অংশটার মধ্যে দিচ্ছি হাফ চামচ চিনি আর অল্প একটু এলাচ গুঁড়ো নিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। দুটো ডিমই আলাদা আলাদা করে ফেটানো হয়ে গেল। এবারে দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি সাদা অংশটা চামচে চামচে করে দিয়ে দেব। ফুটন্ত দুধের মধ্যে ডিমের সাদা অংশটা এক চামচ এক চামচ করে দিতে হবে। দুধের মধ্যে পড়লেই ডিমগুলো ফুলে উঠবে এবং আলতো করে চামচ দিয়ে এটাকে নেড়ে দিতে হবে। ডিমের সাদা অংশটা আমার দেয়া হয়ে গেছে। এবারে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে ডিমের বলগুলো তুলে রেখে দেব। এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন খেতে এটা কত অসাধারণ হয়। বাড়িতে কেউ এলে তাকে যদি খেতে দেন সে বুঝতেই পারবে না এটা ডিম দিয়ে তৈরি। এইভাবে আমি সব বলগুলো তুলে নিচ্ছি। তারপরে যে বাকি দুধটা থাকবে সেই দুধের মধ্যে আমি হলুদ অংশটা দিয়ে দেব। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে আমি হলুদ অংশটা দিয়ে এটাকে নাড়ব। নাড়তে নাড়তে একটা সুন্দর ক্ষীরের মতো হয়ে যাবে। দেখুন দুধের মধ্যে ডিমটা দেয়াতে কত তাড়াতাড়ি ঘন হয়ে গেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মিষ্টি দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার ডিমের স্নোবল। এবারে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি একটা প্লেট। তার মধ্যে আমি এই ডিমের স্নোবলটা সাজিয়ে নেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও অনেক অনেক করে শেয়ার করে দেবেন। প্রতিদিনের মতো আজকেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে ভুলবেন না, আমি যে সব ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।